রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার ব্লগ স্টার্ট করতে একটু সামান্য দেরি হয়ে গেল। তো আমি একদমই রেডি হয়ে গেছি, পুরোনো বাড়ি যাব, ওখানে হরিনাম সংকীর্তন হবে। তো হরিনাম সংকীর্তন দেখার জন্য আমার ননদরা সবাই আসছে, সবাইকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো সকাল সকাল স্নান সেরে আমি পুজো করে নিয়েছি। আজ থেকে ওই পুরোনো বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া সব হবে। এই দেখো বন্ধুরা, আমাদের ঠাকুর ঘর। আমাদের ঠাকুর ঘরটি একটু ছোট করে করেছি। আমার বরমশাই গাড়ি নিয়ে চলে গেছে আমার ননদদেরকে আনার জন্য। আমার বাপের বাড়ির কাছেই আমার দুই ননদের বাড়ি, আর ছোট ননদের বাড়ি মেদিনীপুর শালবনীতে। তো এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, নুন আর চিনিটা ভিজতে দিয়ে দিচ্ছি। আমার ননদরা খুবই ভালো, আমার ননদরা আমাকে অনেক ভালোবাসে। আমাদের ব্ল্যাক স্করপিওটাকে দূর থেকে দেখে চিনতে পেরে আমি গেটের বাইরে এসে দাঁড়িয়ে আছি। ওই যে দেখো আমাদের গাড়িটা আসছে। ওরা চলেই এলো। ওদেরকে দেখে আমার যে কি আনন্দ লাগছে আর বলে বোঝাতে পারছি না তোমাদের। আমার মেজ ননদের দুই ছেলে প্রথমেই নেমে পড়ল। কত বড় হয়ে গেছে দেখো। যখন আমি প্রথম এসেছিলাম তখন ওরা খুব ছোট ছোট ছিল, ওই 4-5 বছরের মতো। আমার তিন ননদ গাড়ি থেকে নামছে। আমার বড় ননদের দুটি মেয়ে আর ছোট ননদের একটি ছেলে একটি মেয়ে। এই যে ছোট মেয়েটা। হাই, কেমন আছো তোমরা?
ভালো আছি।
অনেকদিন পর তিন মূর্তির একসাথে দেখা পাচ্ছি। আর সবাই এদিকে একে একে ব্যাগগুলোকে নামিয়ে নিচ্ছে। আর এই যে বড় ননদের ছোট মেয়েটা এসে না এসে দৌড়াতে শুরু করে দিয়েছে।
সবাইকে শরবত দিয়ে দিলাম, সবাই বসে বসে একটুখানি গল্পও করে নিল। আর মেজ ননদ কি কি এনেছে সব দেখাচ্ছে। এবার আমরা পুরনো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, টোটো চলে এসেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে তোমরা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাবস্ক্রাইব ছাড়া আমি কিছুতে এগিয়ে যেতে পারবো না। আর কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করো। তোমাদের একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে আরও নতুন ভিডিও বানাবার জন্য। তোমাদের সাথে গল্প করতে করতে এই ঘর চলে এলাম। এসে দেখি হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে। আর এদিকে মন্দিরের ছবিটা একটু তুলে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।